মাছ বেচা কেনা দেখাচ্ছি, দেড় কেজি ওজনের রুই মাছ দুইশো আশি টাকা কেজি বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স আপনারা দেখুন, আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স ভালো লাগলে কমেন্টে জানান, দূর দূরান্ত থেকে যে দেখছেন ভালো লাগলে কমেন্টে জানান। দেখুন, দেড় কেজি ওজনের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনাদের পরবর্তীতে আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। ভিউয়ার্স দেখুন, ভালো লাগলে কমেন্টে জানান। দেখুন, একটা রুই মাছের ওজন সাতশো গ্রাম, দুইশো দশ টাকা কেজি নিলাম উঠেছে গাইস। আপনারা দেখুন, সিলভারের ওজন দুই থেকে আড়াই কেজি, বেচা কেনা হচ্ছে একশো নব্বই টাকা কেজি। আড়াই কেজি ওজনের গ্লাস কাপ মাছ বেচা কেনা হচ্ছে দুইশো টাকা কেজি। আপনাদের গ্লাস কাপ মাছ বেচা কেনা দেখাচ্ছে, একটা গ্লাস কাপের ওজন আড়াই কেজি, দুইশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স আপনারা দেখুন, সব ধরনের মাছ এখানে সরবরাহ করা হয়। একশো তিরিশ টাকা কেজি ব্রিকেট মাছ বেচা কেনা হচ্ছে, একটা ব্রিকেটের ওজন দুই কেজি, একশো তিরিশ টাকা কেজি। ভিউয়ার্স আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে কমেন্টে জানান। দেখুন, দুইশো পনেরো টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, জ্যান্ত রুই মাছ অক্সিজেনের ট্যাঙ্কি করে আসা আনা হয়েছে। ভালো লাগলে আপনিও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে। মাছের ওজন এক কেজি বেচা কেনা হচ্ছে দুইশো চল্লিশ টাকা কেজি। কেজি কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে একশো তিরিশ টাকা কেজি। আপনাদের কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি একশো তিরিশ টাকা কেজি। ভিউয়ার্স ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। রুই মাছ দুইশো কুড়ি টাকা নিলাম উঠেছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি দুইশো কুড়ি টাকা কেজি নিলাম উঠেছে। গাইস আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেখুন। দুটাই কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে একশো নব্বই টাকা কেজি। দুটাই কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে ভিউয়ার্স। আজ বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। গাইস আপনারা দেখুন, মাগুরা জেলার মধুমতি মৎস্য আড়ত থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। দেখুন, একটা জাপানির ওজন তিন কেজি বেচা কেনা হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। তিন কেজি ওজনের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছে ভিউয়ার্স, জ্যান্ত ট্যাবলেট মাছ। আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।